Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এসেছি রেডি ড্রেসের কালেকশন নিয়ে। আজকে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখাবো। প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি প্রিটি থাকবে, সেই সাথে সেই লেভেলের রিজনেবল প্রাইস আপনারা সবগুলো ড্রেস পেয়ে যাবেন। জাস্ট আপনারা ফার্স্ট এই ড্রেসটা দেখেন, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির উপরে পিওর লনের এই ড্রেসটা আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার মধ্যে খুবই সুন্দর করে চিকন করে একটা লেসের ওয়ার্কও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ 44 সাইজ। আপনারা চাইলে এর চাইতে ছোট করে নিতে পারবেন, যার যার যে সাইজটা প্রয়োজন হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে একটা ওয়ার্ক দেখতে পাচ্ছেন, সেই সাথে ছিটানো ওয়ার্ক তো আছেই মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে পুরাটা ড্রেসের নিচে হেভি গর্জিয়াস ওয়ার্ক করা, চিকেন কারি ওয়ার্ক করা। আর এগুলো এত বেশি আরামদায়ক হবে যেহেতু এগুলো প্রিমিয়াম কোয়ালিটির উপরে। জাস্ট আপনার চিকেন কারি ওয়ার্কটা একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর করে, কতটা বিউটিফুল ভাবে নিখুঁত করে কাজগুলো করা হয়েছে। আর এগুলো পরলেই না অন্যরকম ভালো লাগে। এরকম এরকম ছিটানো ওয়ার্কও কিন্তু পুরাটা অল ওভার বডির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডেই কিন্তু কাটওয়ার্কের ওড়না পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই প্লাস পয়েন্ট। দেখা যায় কি বেশিরভাগ ওড়নার মধ্যে কিন্তু কাটওয়ার্কের ওয়ার্কটা থাকে না। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর করে দুই সাইডে ওড়নার মধ্যে কিন্তু পিওর কটনের উপরে কিন্তু ওড়নাটা পাচ্ছেন, সে সাথে হচ্ছে কাজও পাচ্ছেন। আর হচ্ছে সম্পূর্ণ রেডি করা সালোয়ার, সালোয়ারের নিচেও কিন্তু আপনারা প্যান্টের এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। ওকে, 44 সাইজ। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে Farhana's Fashion এর পেজ কিংবা Farhana's Fashion এর পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র 1650 টাকা। অবিশ্বাস্য প্রাইসে আপনারা সম্পূর্ণ রেডি করা ড্রেস, তাও আবার এত গর্জিয়াস ওড়নায় কাজ করা, ড্রেসে কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাচ্ছেন এতটাই রিজনেবল প্রাইসের মধ্যে, একটা পয়সাও যেখানে সেলাই টাকা লাগছে না। ওকে, আর এটা কিন্তু একেবারে অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে দেখেন আপনারা জাস্ট আপনারা এই হাতার এই ডিজাইনটা দেখেন, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে ড্রেসগুলো দিব, আপনারা ভাবতেই পারবেন না। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গলার মধ্যে খুবই সুন্দর ওয়ার্ক, সেই সাথে ছিটানো ওয়ার্ক তো আছেই আছে। আর পুরা ড্রেসের নিচে দেখেন আল্লাহ কত সুন্দর করে গর্জিয়াস করে হেভি করে কাজগুলো করা হয়েছে, পরলে এতটাই ভালো লাগবে। ওকে, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পিওর কটনের। এরপরে হচ্ছে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সম্পূর্ণ রেডি করা সালোয়ারের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা সাইজও হচ্ছে 44 সাইজ। ওকে, এই চাইতে ছোট সাইজ যাদের লাগবে তারা চাইলে একটু ফিটিং করে নিলে হয়ে যাবে, আর কিছুই করা লাগবে না। মাত্র 1650 টাকা। ওকে, এরপরে হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটা তো একেবারে মাথা নষ্ট করা একটা কালেকশন। এটা আমরা যে কতবারে রিস্টক করেছি তার কোনো হিসাব নেই। এটা ড্রেসের হাতার কাপড়, এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। পুরাটা ড্রেসই থাকছে এখান থেকে শুরু হয়ে হেভি গর্জিয়াস কাজ করে। যে দেখেন নিচে কিন্তু খুবই সুন্দর করে লেসের ওয়ার্কও পাচ্ছেন, এত সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্কগুলো করা হয়েছে যেটা বলার বাহিরে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, মাত্র 1650 টাকা। স্ক্রিনশটটা নিবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। এখন আমি দেখাবো আমার পরা ড্রেসটা। এটা দেখেন, এটার কালারটা জাস্ট আপনারা দেখেন কি সুন্দর একটা কালার। পুরা ড্রেসটাই থাকবে নিচে হেভি গর্জিয়াস কাজ করা, আর হাতার ওয়ার্কটা দেখেন মাশাআল্লাহ, মানে এটার প্রাইস যদি 2500 টাকাও দেওয়া হয় তাহলেও কম হয়ে যাবে। এটা ড্রেসটা এতটাই সুন্দর আর এতটাই কোয়ালিটিফুল। ওকে, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, পুরাটা হাতাই থাকছে খুবই গর্জিয়াস ওয়ার্ক করা, জাস্ট অসাধারণ। যারা কিনা একটু সাদা বাহারের ড্রেস পরতে পছন্দ করেন আর কোয়ালিটিফুল ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য আজকের ড্রেসটা একেবারে বেস্ট কালেকশন। ওকে, এটা হচ্ছে গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, পুরাটা বডির মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক দিয়ে ভরিয়ে দিয়েছে। আর পুরা ড্রেসের নিচে দেখেন কি সুন্দর করে গর্জিয়াস করে কাজগুলো করা হয়েছে। আর কাপড়ের কোয়ালিটি এত বেশি আরামদায়ক হবে, যখন আপনারা ইউজ করবেন তখন গিয়ে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল। পুরা ড্রেসের নিচেই থাকছে হেভি গর্জিয়াস কাজ করা, আর পুরাটা কোট আর ওড়না পেয়ে যাচ্ছেন পার্টি ওয়ার ওড়না। এরপরে পিওর কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন, সম্পূর্ণ রেডি করা সালোয়ারের কাপড়। এটার প্রাইস হচ্ছে মাত্র 1750 টাকা। ওকে, এখন যেগুলো দেখাবো সবগুলা 1750 টাকা করে। ওকে, ফার্স্টে যেগুলো দেখিয়েছি সেগুলো 1650 টাকা, আজ এখন যেটা দেখাচ্ছি সেটা 1750 টাকা। এরপরে যেগুলো দেখাবো সবগুলো 1750 টাকার। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয়। ওকে, এরপরে জাস্ট আপনারা এই ড্রেসটা দেখেন, এটা দেখে সবার ফিদা হতে হবে। জাস্ট আপনারা কাজের ফিনিশিং গুলো দেখেন, এগুলো পরলে এত বেশি স্মার্ট লাগে যেটা বলার বাহিরে। যারা কিনা মানে বুরকা ছাড়া বের হন, বুরকা পরেন না, বিশেষ করে বিভিন্ন জায়গায় যদি আপনারা রেস্টুরেন্টে যান বা কোথাও খেতে যাচ্ছেন বা হচ্ছে কোথাও ঘুরতে যাচ্ছেন, ডাক্তারের কাছে যাচ্ছেন, তাহলে যদি এই ড্রেসগুলো যদি আপনারা পরে যান অনেক বেশি স্মার্ট লাগবে। ওকে, আর বাসায় পরলে তো আরো বেশি স্মার্ট লাগবে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, ছিটানো ওয়ার্কের সাথে খুবই গর্জিয়াস করে হাতার ওয়ার্কটা করা হয়েছে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রেটি ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস। আর এটা হচ্ছে প্রিমিয়াম লোনের উপরে। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, ছিটানো ওয়ার্ক তো আছে, গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক করা আছে। আর পুরো ড্রেসের নিচে দেখেন কতটা হেভি করে কাজগুলো করা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই কাজগুলো যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে, কাটওয়ার্কগুলো অনেক সুন্দর করে করা হয়েছে মাশাআল্লাহ। আর বিশেষ করে এই ড্রেসের ওড়নাটা এত বেশি গর্জিয়াস, তাও আবার এত বেশি রিজনেবলের মধ্যে পাচ্ছেন। নর্মালি রেডি ছাড়া একটা ওড়নায় কাটওয়ার্কের কাজ করা ড্রেস কিন্তু 1600 টাকার নিচে কিন্তু হয় না। সেই জায়গায় সেলাই করা ড্রেস, তাও আবার এত গর্জিয়াস, এত কোয়ালিটিফুল ড্রেস পাচ্ছেন মাত্র 1750 টাকা দিয়ে, এটা কিন্তু ভাবা যায় না। সম্পূর্ণ রেডি করা সালোয়ার পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, মাত্র 1750 টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে। এটা যেই মিস করবে তারই ভাগ্য খারাপ। আমার কাছে মনে হবে যে এটা যেই মিস করবে তারই ভাগ্য খারাপ, কারণ এই ড্রেসটা এত বেশি সুন্দর। এরপরে দেখাবো সবচাইতে হিট কালেকশন। এটা আমরা গতবারে আবারও রিস্টক করেছি আপনাদের জন্য। এত বেশি কোয়ালিটিফুল, আর ডিজাইনটা দেখেন মারাত্মক লেভেলের সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, সবগুলো সাইজ থাকবে 44, ইচ্ছে মতো আপনারা ফিটিং করে পরে নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অল ওভার গর্জিয়াস ওয়ার্ক করা। ওয়ার্কগুলো দেখেন কতটা গর্জিয়াস, কতটা লাক্সারি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরলেই অন্যরকম ভালো লাগবে। এরপরে পাচ্ছেন পার্টি ওয়ার কোটা ওড়না। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফার্স্ট ফার্স্ট ডান করতে হবে, যাতে করে সোল্ড আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। সবসময় যে আসলে রিস্টক করা হয় সেরকম কিন্তু পসিবল হয় না, চাইলেও পসিবল হয় না। এরপরে দেখেন এটার কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস একটা হাতার কাপড়। এটা ড্রেসের ব্যাক পার্ট, এই যে দেখেন কালারটা বিশেষ করে অনেক বেশি সুন্দর। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। সেই সাথে এটা হচ্ছে পুরাটা ড্রেসের নিচে দেখেন কি সুন্দর করে ওয়ার্কগুলো করা হয়েছে, মানে গর্জিয়াসের উপরে গর্জিয়াস। চিকেন কারি ওয়ার্ক তো আছে, ছিটানো ওয়ার্ক তো আছে, আর বিশেষ করে এই ড্রেসের ওড়নাটা বেশি সুন্দর।
আমি আপনাদেরকে ওড়নাটা একটু কাছ থেকে দেখাই, জাস্ট আপনারা ওড়নাটার দিকে একটু তাকান। ওড়নার ডিজাইনটা, এই ওড়নাটা যখন মাথার উপরে পড়বে, এই যে এভাবে যখন মাথায় ওড়নাটা দেওয়া হবে তখন কি যে ভালো লাগবে। আর দেখা যায় কি একটা ওড়না সুন্দর হলে ড্রেসের সৌন্দর্যটা কিন্তু ফুটে ওঠে। সম্পূর্ণ রেডি করা সালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন, প্রাইস মাত্র 1750 টাকা, একেবারে বলতে গেলে রিজনেবল প্রাইসে পাচ্ছেন, যেগুলা কিনা 1850 টাকা, 1900 টাকা, 2000 টাকা ড্রেস, সেগুলো আপনারা এতটাই কম পাচ্ছেন। ওকে, এখন আপনাদেরকে পার্টি ওয়ার ড্রেস দেখাবো, জর্জেটের 4 পিসে সম্পূর্ণ রেডি করা 4 পিসে পার্টি ওয়ার জর্জেটের ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মেরুন কালার, মাশাআল্লাহ খুবই পছন্দের একটা কালার, 44 সাইজ। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, হেভি গর্জিয়াস মাশাআল্লাহ। এরকম একটা ড্রেস পরে বিয়েতে গেলে হবে, আর কিচ্ছু লাগবে না। ওকে, কোনো অলংকারই পরা লাগবে না, কোনো অলংকারই পরা লাগবে না। এরকম একটা ড্রেস পরে জাস্ট আপনার বিয়েতে যাবেন, সবাই জিজ্ঞেস করবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, পুরাটা হেভি গর্জিয়াস কাজ করা, পুরা ওড়নার মধ্যে দুই সাইডে চওড়া করে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ রেডি করা। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন, প্রাইস মাত্র 1750 টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে, এগুলো কিন্তু থাকবে না, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, যার যে কালারটা নিয়ে নেবেন, দুইটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, দুইটা কালারই কিন্তু কারাকারি নেওয়ার মতো অবস্থা। এই যে দেখেন কি ভালো লাগবে পরলে, অন্য লেভেলের সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট আপনারা দেখেন। আর ওড়নাগুলা তো পুরাই তো পাঙ্কি। এই যে দেখেন কি গর্জিয়াস ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই সাইডেই কিন্তু খুবই গর্জিয়াস করে কাজ করা হয়েছে। আর একটা জিনিস তো দেখাতেই ভুলে গিয়েছি, ওড়নার নিচে দেখেন কি সুন্দর করে কুচি করে ডিজাইনটা করা হয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ওকে, আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।